বেলডাঙায় তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপনে জাতীয় সড়ক সচল রাখা চ্যালেঞ্জ ছিল রাজ্য প্রশাসনের কাছে। সকাল থেকেই 12 নম্বর জাতীয় সড়ক স্বাভাবিক থাকলেও সকাল সাড়ে 11টার পর থেকে ধীরে ধীরে যানজট শুরু হয়। দুপুর 1:30টার পর থেকে যান চলাচল প্রায় স্তব্ধ হয়ে যায় বেলডাঙা ও রেজিনগর সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কে। বেলডাঙার বড়ুয়া মোড় থেকে রেজিনগর পর্যন্ত যান চলাচলের স্বাভাবিক গতি ব্যাহত হয়। কলকাতা মুখে যান চলাচল শনিবার দুপুর 1:30টার পর থেকে পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। এদিকে হুমায়ুন কবিরের এই অনুষ্ঠানকে ঘিরে যান চলাচল যাতে ব্যাহত না হয় এবং নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়, তার জন্য প্রায় 400 ক্লোজ সার্কিট ক্যামেরা লাগানো হয়েছে। 3000 পুলিশ ফোর্স শনিবার সকাল থেকেই তাই নামে। কেন্দ্রীয় বাহিনীর 19 কোম্পানি ফোর্সকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন পয়েন্টে টহল দেওয়ার জন্য মোতায়েন করা হয়েছে। এদিকে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় সমস্যায় পড়েছেন বহু মানুষ। কখন এই পরিস্থিতি স্বাভাবিক হবে তা বলা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। যেখানে মূল মঞ্চ করে এই অনুষ্ঠান হচ্ছে, সেখান থেকে জাতীয় সড়ক 400 মিটার দূরে। তাই মাথায় ইট নিয়ে বহু মানুষ হেঁটে ওই অনুষ্ঠানে যোগ দিতে আসেন। বহু মানুষ বিভিন্ন যানবাহনে করে ওই সভায় যোগ দেন। শুক্রবার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেছিলেন, তার অনুষ্ঠানে এত বেশি মানুষের সমাগম হবে যে স্তব্ধ হয়ে যাবে বহরমপুর থেকে বেলডাঙা সব এলাকা। তাই আগাম প্রশাসনকেই ইমেল করে জানিয়েছেন, যাতে নিরাপত্তা ব্যবস্থা এবং যান চলাচল নিয়ে ব্যবস্থা গ্রহণ করে স্থানীয় প্রশাসন। এদিকে মুর্শিদাবাদ জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে যাওয়ায় একাধিক গাড়িকে পলাশী থেকে ঘুরপথে চলাচল করানো হচ্ছে। কিন্তু তারপরেও হাজার হাজার গাড়ির যানজটে স্তব্ধ 12 নম্বর জাতীয় সড়ক। এক প্রকার অসহায় হয়ে দাঁড়িয়ে রয়েছেন মুর্শিদাবাদ জেলার ট্রাফিক দফতরের অফিসাররা। এখন অপেক্ষা কত তাড়াতাড়ি এই কর্মসূচি শেষ হয় এবং যারা এই সভায় যোগ দিতে এসেছিলেন তারা ফিরে যায়। তবে পুলিশ অফিসারদের মতে 12 নম্বর জাতীয় সড়কে যে যানজটের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তা স্বাভাবিক হতে শনিবার রাত ৮টা বেজে যাবে। হুমায়ুন কবির অবশ্য দাবি করেছেন, শনিবার বিকেল ৫টার মধ্যে ওই সভাস্থল পুরো ফাঁকা হয়ে যাবে। অপেক্ষা এখন ধৈর্যের। তার পরীক্ষা দিচ্ছেন যানজটে আটকে থাকা সাধারণ মানুষ থেকে জেলা পুলিশের কর্তারা।
बंटवारा हो रहा है कि आप बाइट लेंगे 20 मिनट, वो बाइट लेंगे 10 मिनट।
মানুষ কত ভালো মনের মানুষ হলে দেখতে পারেন।
একটু ওঠেন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
হযরত মাওলানা শুনেন ভাই মোহতারাম, হযরত মাওলানা মুফতি সুফিয়ান সাহেব, হযরত মাওলানা মুফতি সুফিয়ান সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া উনি এসেছেন। আবার ওনার সঙ্গে উনিও এসেছেন, সব সৌদি আরব থেকে এসেছেন। আলহামদুলিল্লাহ।
সামনেকার দর্শক একটু বসে যান, পেছনে দর্শককে দেখতে সুযোগ করে দেন। দয়া করে সামনেকার দর্শকরা একটু বসে যান।
দিকের সামনে এটা ওনার অক্লান্ত পরিশ্রম। আমরা ডাইসে আসতে পারিনি সমস্ত
আসুন ওলামারা স্টেজে চলে আসুন, কেননা উনি বারবার নজর করা মানে আল্লাহ রসুলের দিকে নজর করা, সেই জন্য আমরা ওলামাদের দিকে নজর রাখবো ইনশাআল্লাহ। সকল
সমস্ত কেরাম আকাবিরি
জিন্দাবাদ।
করার পরে দোয়া হয়ে আপনারা যারা হাফেজ কারি মাওলানা আছেন তারা কোরআন শরীফ
এগিয়ে চলো হুমায়ুন কবির, শাহে মুমিনগণ, হাতে হাত রেখে গাও ইমানের গান। তাকবীর! নারায়ে তাকবীর!